তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার বাড়ির পায়রার খাঁচার এখন বর্তমান পরিস্থিতি কী, আর আমার বাড়িতে এখন কতগুলো পায়রা আছে। কারণ তোমরা তো সবাই জানোই যে আমার বাড়িতে পায়রার একটা খুব খারাপ রোগ এসেছিল, যার কারণে আমারও কিন্তু প্রচুর পায়রা মারাও গেছে। আর কিছু কিছু পায়রা আমি অনেককে পোষার জন্য দিয়েও দিয়েছি, এমনি দিয়েছি। আর কিছু পায়রা আমার বাড়ির থেকে সরানো আছে আমার একটা বন্ধুর বাড়িতে, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে আমার এখন বর্তমানে আমার বাড়ির পায়রার খাঁচায় কতগুলো পায়রা আছে, আর এখনও কিছু কিছু পায়রার শরীর খারাপ আছে, সেগুলোকে আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো বাড়ির ছাদে যাওয়া যাক, আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি সবাই দেখতে থাকো। বন্ধুরা, চলে আসলাম বাড়ির ছাদের ওপরে, আর এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার বাড়িতে মোট কয় জোড়া পায়রা আছে। খাঁচায় এখনও পায়রা আটকানো আছে এই যে আমার পেছনে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো যে আমার বাড়িতে কত পায়রা ছিল। তোমরা তো আগের ভিডিওগুলো যারা ফলো করেছো, আগে যারা দেখেছো ভিডিও, তারা তো জানোই যে আমার বাড়িতে কিন্তু অনেক পায়রা ছিল। এখন আমার বাড়িতে পায়রাই নেই, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার কাছে মোট কতগুলো পায়রা আছে। চলো খাঁচার মুখ খুলে খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তো সবাই জানোই যে আমার বাড়িতে কিন্তু দুটো খাঁচা। তো প্রথমে আমি এই খাঁচার পায়রাগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মোট কয় জোড়া পায়রা আছে চলো দেখাচ্ছি। এখানে দেখো একটা সিঙ্গেল আছে সবুজ নর পায়রা, এই যে এবার এটা খুব ওড়া, এরও একটু শরীর খারাপ বলে একে আমি আমার কাছে রেখেছি। আর এখানে আছে আমার এক জোড়া সাদা পায়রা, এই যে এর খোপে বাচ্চা আছে বলে আমি সরাতে পারিনি। এই যে বাচ্চা, এদের কিন্তু খুব সুন্দর বাজি এদের, এই দুটোরই। আর এখানে আছে এক জোড়া বিস্কুট কালারের, এদের কাছেও বাচ্চা আছে বলে আমি সরাতে পারিনি। দেখাচ্ছি আমি পায়রাগুলোকে আমি আগে ছেড়ে দিই এখন বাইরে। এই যে বাচ্চা আছে সব, এই যে আরও এই খাঁচাতে পায়রা ছিল, এখন তো পায়রা নেই। তোমরা তো সবাই আগে যারা ভিডিও ফলো করে দেখেছো আমার, তারা তো জানোই যে আমার বাড়িতে কত পায়রা ছিল। এই যে এরও বাচ্চা আছে বলে একেও আমি সরাতে পারিনি। আর এইখানে আমার এক জোড়া পুরনো পায়রা আছে বাড়ির, এদেরও বাচ্চা আছে বলে আমি সরাতে পারিনি। এই যে, আর এই পায়রাটার বাচ্চা আমার কাছে অনেকগুলো ছিল, আর এই পায়রাটার বাচ্চা কিন্তু খুব সুন্দর ওড়ে বন্ধুরা। পায়রাটাকে বাইরে আমি ছাড়ি একবার, দেখি বাজি করে কিনা। খুব সুন্দর বাজিও করে। এই যে, এই যে বাজি করছে, এই যে। আর এই পায়রাটা আমার বাড়ির থেকে প্রায় 6-7 বার হারিয়েও গেছিলো, তারপরে আবার রিটার্ন এসছে। ঠিক আছে, প্রায় 5-6 বারের ওপরে হারিয়েছে, আবার রিটার্ন এসছে। তো এই খাঁচার ভেতরে এই কয়টা পায়রাই আছে, এই যে এখানে 2 জোড়া আর ওইখানে এক জোড়া, টোটাল 3 জোড়া পায়রাই আছে এই খাঁচাতে। আর এই খাঁচাতে আমার পুরো ভর্তি পায়রা ছিল। এইখানে দুটো বাচ্চা আছে এই যে। তো এবার চলো তোমাদেরকে আমি এই খাঁচার পায়রাগুলোকেও দেখাচ্ছি। এইখানে পায়রা আমার একটা বাড়ির বাচ্চা আছে কালো জায়গার, এই যে।
আর এইখানে পায়রা বলতে আরও একটা আছে, এই যে এটা একটা মেয়ে পায়রা, এর বাচ্চা আছে বলে আমি সরাতে পারিনি। আর কিছু পায়রা তো ডিম খাঁচাতে রেখেই মারা গেছে, দেখাচ্ছি আমি ডিম। এখানে আমার এই লাল জোড়াটা আছে এই যে। আর কিছু পায়রা ডিম রেখেই মারা গেছে, এই দেখো খাঁচাতে এখনও ডিম পড়ে আছে এই যে, কিন্তু পায়রা মারা গেছে, কিছু করার নেই। আর এইখানে আরও এক জোড়া আছে, এই যে কালো ম্যাড্রাস। আর এইখানে এক জোড়া কালো জাগ আছে এই যে। আর এইখানে আমার বাড়ির পুরনো পায়রা আছে এক জোড়া, আর একটা বাচ্চা আছে এই যে। এই কয়েকটা পায়রাই আছে পুরো খাঁচাতে। আর এই পায়রাগুলোকে আমি সরাতে পারিনি, তার কারণ কিন্তু একটাই বন্ধুরা, প্রত্যেকটা খাঁচাতেই কিন্তু এরকম ছোট ছোট বাচ্চা আছে, এই যে এরকম ছোট ছোট বাচ্চা আছে বলে আমি সরাতে পারিনি এদেরকে। আর এইখানে এই পায়রাটার একটু শরীর খারাপ হয়েছিল, এইটার ঠিক হয়ে গেছে এখন। এই যে এর কিন্তু একটু শরীর খারাপ হয়েছিল, এর শরীর খারাপ ঠিক হয়ে গেছে। এই যে এটার, এই মুশকি ভাদ্রাটা, এই যে এই পায়রাটা এখন যা আছে বাড়িতে মোটামুটি ঠিক হয়ে গেছে, তাও আমি ওষুধ খাওয়াচ্ছি এখনও। আর এদের খোপে তো সব খোপে বাচ্চা আছে বলে এদেরকে আমি সরাইনি, নাহলে আমি এদেরকেও সরিয়ে দিতাম, ঠিক আছে। তো টোটাল এখন আমার কাছে এই 10টার মতো পায়রা আছে। আর যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার বাড়িতে কিন্তু প্রায় 100টার ওপরে পায়রা ছিল, 100টার ওপরে পায়রা ছিল। আর এখন আমার কাছে মাত্র এই কয়েকটাই পায়রা আছে। আর কিছু পায়রা আমার সরানো আছে আমার একটা বন্ধুর বাড়িতে, সেগুলো নিয়ে আসবো অবশ্যই, আর সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন তো বর্তমানে আমার কাছে পায়রা নেই, এর জন্য আমার চ্যানেলে ভিডিও আমি দিতে পারছি না। তাও আজকে ভাবলাম যে একটা বড় ভিডিও করে তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই আজকের এই বড় ভিডিওটা বানানো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে দাদা তোমার বাড়ির পায়রাগুলোকে তুমি ঠিকঠাক যত্ন করো না, যার কারণে আজকে তোমার এই পরিস্থিতি। তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তারা আমার চ্যানেলের যে পুরনো ভিডিওগুলো আছে তারা সেই ভিডিওগুলো দেখো আর ভিডিওগুলোকে ভালো করে ফলো করো যে আমার বাড়ির পায়রাগুলো কীরকম অ্যাক্টিভ ছিল। আর এইরকম ধরনের রোগ আমার বাড়িতে আগে কোনোদিনও হয়নি, যার কারণে আমি কিছু কিছু পায়রা বাঁচাতে পারিনি। তো যারা এরকম কথা বলছো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আমার চ্যানেলের যে পুরনো ভিডিওগুলো আছে তারা কিন্তু আমার চ্যানেলের পুরনো ভিডিও দেখতে পারো, কারণ আমার বাড়ির এই খাঁচার পুরো খাঁচা ভর্তি ছিল পায়রা, এমনকি এই খাঁচা পুরো ভর্তি ছিল। আমার এই খাঁচা দুই খাঁচা মিলে পায়রা আটতো না, তারপরেও কিন্তু আমার বাড়ির থেকে একটা পায়রা মারা যায়নি। কিন্তু হঠাৎ করে এমন একটা রোগ এসেছে, আর এই রোগটা কিন্তু আমার বাড়িতে এর আগে কোনোদিনও হয়নি, যার কারণে আমি অনেক পায়রা হারিয়ে ফেললাম। তোমরা অনেকে জানতে চেয়েছো পায়রার সমস্যাটা কি হয়। এই দেখো আজকেও একটা হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এইখানটায় আমার সব রোগালা পায়রাগুলোকে আমি রেখেছিলাম, যার মধ্যে থেকে আজকে এই পায়রাটা মনে হয় মারা যাবে। এই দেখো, সমস্যাটা হচ্ছে এটাই যে পায়রা কিন্তু ঠিকঠাক করে মুভমেন্ট করতে পারছে না। এই যে এগুলো কিন্তু কালকে উড়ে বেরিয়েছে, কিন্তু আজকে দেখো অবস্থা, দেখো কি হয়েছে। তো এই রকম অবস্থার জন্য কিন্তু আমি পায়রাগুলোকে সব সরিয়ে দিয়েছি। আমার খুব খারাপ লাগে এরকমভাবে পায়রা মারা গেলে, ঠিক আছে? আমি এদেরকে ঠিকঠাক করে যত্ন করি, তারপরেও কিন্তু এরা এরকম অবস্থার মধ্যে ভুগছে। আর অনেকেই এরকম অনেক ওষুধের কথা বলেছে, সেগুলোকে আমি ট্রাই করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই দেখো একটা এরকম, এই পায়রাটাকে তো সবাই চেনো, এটারও এরকম রোগ লেগেছে। তো আমি কিন্তু এরকম পায়রাগুলোকে আমার ওই পায়রাগুলোর সাথে ছাড়ি না এখন আর, এগুলোকে আমি আলাদা ছাড়ি। তো এখন এগুলোকে আটকে রাখি। এখনও দু তিনটের ওপরে এরকম আছে পায়রা, এই যে খোপের ভেতরে এই দেখো শুয়ে আছে। তো এগুলোকে পরে ছাড়বো, এখন আটকে দিই। ধরো আমি যখনই আমার পায়রাগুলোকে ছাড়ি, আমার বাড়ির দুটো পায়রা কিন্তু রোজ উড়ে বেড়ায়। এই যে দুটো বাজিও মারে ভালো, আবার উড়ে বেড়ায়। এদেরকে আমি ওড়াই না, এরা একা একাই উড়ে পড়ে। এই যে এখনও উড়ছে। তো আমার বাড়িতে কিন্তু এই যে মাত্র এই কয়েকটাই এখন পায়রা আছে, যার কারণে আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বাড়িতে কিন্তু অনেক পায়রা ছিল, আর এখন কিন্তু আমার বাড়িতে পায়রাই নেই। এর জন্য আমি নিজেও ভিডিও বানাতেও আমার ভালো লাগে না, এর জন্য তোমাদেরকে আমি ভিডিও ঠিকঠাক করে এখন আমার চ্যানেলে আমি দিতেও পারি না।
বন্ধুরা, তোমরা তো সবাই দেখলেই যে এখন আমার বর্তমানে আমার পায়রার খাঁচার পরিস্থিতি কী, আর আমার কাছে মোট এখন কতগুলো পায়রা আছে তোমাদেরকে আমি দেখালাম। তো আজকে আমি পায়রাগুলোকে একটু সকাল সকাল ছাড়লাম, তার কারণ হচ্ছে আমি আমার পায়রার খাঁচাগুলোকে আজকে পরিষ্কার করব, আর তার ছোট্ট একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব আবার। তো যারা বলছো যে দাদা ভিডিও কেন বানাচ্ছ না, কারণ আমার বাড়ির কিন্তু অনেক ভালো ভালো পায়রা মারা গেছে, যার কারণে আমার মন মেজাজ একটু খারাপ, এই কারণে ভিডিও বানাচ্ছি না। তো ভিডিও আবার বানাবো। আর যারা আমার চ্যানেলে রোজ ভিডিও দেখো তারা তো জানোই যে আমার বাড়িতে কতগুলো পায়রা ছিল আর এখন আমার কাছে কোন কয়টা পায়রা আছে। তো আজকে খাঁচা পরিষ্কার করব, আর আমার কিছু পায়রা আমার একটা বন্ধুর বাড়িতে সরানো আছে। খাঁচা পুরো পরিষ্কার করার 5-6 দিন পরে গিয়ে পায়রাগুলোকে নিয়ে আসবো, আর তার ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমার পাশে থাকবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।